Hello viewers, welcome to my YouTube channel Make Your Own Garden. সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে তোমরা যে ভিডিওটি দেখছো সেটি হলো তুলসীর গাছের বীজ থেকে নতুন চারা উৎপাদন। কি করে খুব সহজে তুলসী গাছের বীজ থেকে বাড়িতে কোনো রকম কৃত্রিম উপাদান ব্যবহার না করে সরাসরি প্রাকৃতিক নিয়মে চারা উৎপাদন করার প্রক্রিয়াটি আমি তোমাদের দেখাবো। আশা করি তোমরা ভিডিওটি পুরো দেখবে। ভিডিওটি পুরো দেখলে অবশ্যই তোমরাও তোমাদের বাড়িতে তুলসী গাছের বীজ থেকে চারা উৎপাদন করতে পারবে। তো বন্ধুরা, আমি তুলসী গাছের বীজগুলো খোসা থেকে ছাড়িয়ে নিয়েছি। এই যে খোসা, খোসার মধ্যে এখনও আছে। আসলে খুব ছোট তো বীজগুলো, কিছু কিছু রয়ে যাবে। তোমরা ইচ্ছা করলে এগুলো আলাদা করে বীজতলাতে দিয়ে রাখতে পারো। দেখো বন্ধুরা, এখানে অনেকগুলো বীজ আছে। আমি তোমাদের দেখাবো বীজগুলো কিভাবে বপন করলে তোমরা 100% সফলতা পাবে। তো বন্ধুরা, পুরো প্রক্রিয়াটি দেখার জন্য সাথেই থেকো। বীজগুলো লাগানোর জন্য প্রথমে মাটিটাকে আলগা করে নিব। আমাদের মাটি আলগা করা কমপ্লিট। এবারে আমরা যে বীজগুলো রেখেছি, বীজগুলো মাটিতে ছিটিয়ে দিব।
এভাবে পাতলা করে দিলে কি হবে, বীজগুলো থেকে যখন নতুন চারা তৈরি হবে তখন চারাগুলোর ঘনত্ব কম হবে, তাতে করে চারাগুলো খুব দ্রুত এবং স্বাস্থ্যকরভাবে বেড়ে উঠবে। ভিউয়ার্স, তুলসী গাছে খুব বেশি জলের প্রয়োজন হয় না এবং এই গাছের জন্য বেলে দোআঁশ মাটিটাই উত্তম। তোমরা বেলে দোআঁশ মাটি নির্বাচন করবে তুলসী গাছের বীজতলা তৈরিতে, তাতে করে জলের পরিমাণটা পরিমিত থাকবে। আর যদি এঁটেল মাটি ব্যবহার করো তাহলে এঁটেল মাটির জলের যে নিষ্কাশন ব্যবস্থা এটি খুবই কম, সবসময় মাটিটা রসালো হয়ে থাকে। কিন্তু তোমরা যদি বেলে দোআঁশ মাটিতে বীজতলা তৈরি করো তাহলে বীজগুলো নষ্ট হবে না, বীজের গুণাগুণ অক্ষুণ্ণ থাকবে। আমি পরবর্তীতে দেখাবো এই বীজতলার কি অবস্থা, চারাগুলা কি সত্যিই হলো। ততক্ষণ পর্যন্ত চ্যানেলের সাথেই থেকো। বীজতলাতে হালকা করে জল দিয়ে দিব, জল যেন খুব বেশি না হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে, তাহলে বীজগুলো পচে যেতে পারে। এবং এটি সকালের দিকে হালকা মৃদু রোদে দিতে হবে, আধা ঘন্টা এক ঘন্টা মতো, এবং বাকি সময়টা ছায়াযুক্ত স্থানে রেখে দিতে হবে। ওকে বন্ধুরা, তাহলে আজকে এ পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার জন্য সাথেই থেকো। ধন্যবাদ।